অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে সিলেবাস দেওয়া হয়েছে সেটি এখানে উপস্থাপন করা হলো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে অনুশীলনীগুলো রয়েছে তার মধ্যে রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, পাঠ্য বইয়ের 48 থেকে 62 পৃষ্ঠা, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, পাঠ্য বইয়ের 87 থেকে 101 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এটি পাঠ্য বইয়ের 109 থেকে 124 পৃষ্ঠার মধ্যে রয়েছে। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এটি পাঠ্য বইয়ের 125 থেকে 159 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপরে রয়েছে সর্বশেষ সম্পদের উৎপাদন ও সমতার নীতি, পাঠ্য বইয়ের 160 থেকে 179 পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে, সেখান থেকে 70% নম্বর কাউন্ট করা হবে ফাইনাল রেজাল্টের জন্য। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখে নেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে মোট 25টি, অর্থাৎ এখানে এমসিকিউ টাইপ থাকবে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 10টি, মোট 25টি, 25টির জন্য 25 নম্বর, সময় বরাদ্দ করা হয়েছে 30 মিনিট। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে থাকবে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটির জন্য 2 নম্বর বরাদ্দ থাকবে, মোট 10টির জন্য 20 নম্বর। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপটবিহীন, এখানে তোমাকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নম্বর 5, মোট 15 নম্বর। এখানে দৃশ্যপট থাকবে না বা উদ্দীপক থাকবে না। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8, মোট 40 নম্বর। এই সর্বমোট 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের। 100 নম্বর থেকে তোমার প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করে মোট যে নম্বর হবে সেটির সাথে শিক্ষণকালীন মূল্যায়নের 30-এর মধ্যে তুমি যত পাবে তা যোগ করে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মোট রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, তো চলো এখন দেখি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে যে 30 নম্বর রয়েছে সেখানে কি কি কাজ দেওয়া যেতে পারে, এর একটা নমুনা দেওয়া রয়েছে, সেই নমুনাগুলো কি কি দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, অ্যাসাইনমেন্ট হিসেবে তোমাদেরকে শ্রেণীকক্ষে পাঠ্য বইয়ের 163 থেকে 164 পৃষ্ঠায় যে কাজ রয়েছে সেগুলো তোমাদেরকে দিতে পারেন শ্রেণী শিক্ষক, তবে এটাই যে দিবেন এমন কোনো কথা নেই, এটার অনুসারে সে অন্য যে কোনো কিছু দিতে পারেন। এরপর রয়েছে অনুসন্ধানমূলক বা প্রকল্পমূলক যে কাজগুলো, এই কাজগুলো সাধারণত দলগতভাবে দেওয়া হয়ে থাকে। এখানে তোমাদের পাঠ্য বইয়ের 51 পৃষ্ঠার যে নির্ধারিত কাজ রয়েছে সেগুলোর অনুসারে অন্য যে কোনো কাজ দিতে পারেন।
এরপর রয়েছে শ্রেণীর কাজ, এটার জন্য 10 নম্বর বরাদ্দ থাকবে। শ্রেণীর কাজ হিসেবে এখানে নমুনা দেওয়া রয়েছে 48, 62, 100, 101 পৃষ্ঠার নির্ধারিত কাজসমূহ। এগুলোর বাইরেও তিনি কিন্তু আরও কাজ করিয়ে তোমাদের মূল্যায়ন করতে পারেন শ্রেণীকক্ষে। প্রিয় শিক্ষার্থী, এই শিক্ষণকালীন মূল্যায়ন এবং তোমাদের বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর একত্রিত করে তোমাদের মোট রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।